আসসালামু আলাইকুম। তো আজকে একটা মানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় লয়ে আসছি, সেটা হচ্ছে slingshot. মানে যখন আমরা এভাবে টানি, হ্যাঁ, তখন আমরা এই জায়গাটা ছুটি যায়, এই জায়গাগুলো তখন ছুটি যায়। তো আজকের বিষয় হচ্ছে আইতাম না শুধু এটাই, মানে slingshotটা আপনারা যে অনেকে লইবেন ভাবতেছেন বা লন বা মানে লইয়া লাইছেন, তো এরকম করে টানলে এরকম ছুটি যায় এই জায়গাটার তন, অ্যামিং পয়েন্টের জায়গার তন এটা ছুটি যায়। কিনলে এই জায়গাটাতে তারা ধরেন slingshot অনেকগুলা তৈরি করে এই slingshotটা। তো অনেকগুলা slingshot তৈরি করলে কি হয়, গুলা এরকম না, এই জায়গাটা সমস্যা দেখা দেয়, দেখছেন কিনা, এটা টানার লগে লগে ছুটি যায়, এটা টানার লগে লগে ছুটি যায়। তা আমি এই জিনিসটা কত জানছি রফিকুল ভাই, যে যাই হোক ওনার নাম এখন না লই, এই উনি slingshot বিষয়ে আমার কাছে তো একটা প্রশ্ন করছিলেন যে এই জায়গাতে যে ছুটি যায় আসলে slingshotের বিষয়ে ওনার সম্বন্ধে আমি সবকিছু বলিম। তো উনি slingshot বিক্রি করেন, ইভেন এই রাবার টাবার A to Z ওনার কাছে পাওয়া যায়। আমি ওনার কাছে অর্ডার দিছিলাম মাল, তো যেহেতু রাবারটা তার কাছে তো অর্ডার দিছিলাম, তো আসার পর আমি ইউজ করুম, আমি রাবারগুলো ইউজ করুম। তার ইউজ করার পর আপনাকে আমি কিছু টিপস দিব, যে অনেকে আমার প্রশ্ন করেন যে ভাই এই রাবার কই ফামু, ইভেন ভালো slingshot কই ফামু, এই আপনি কার কাছ থেকে নেন, বিভিন্ন রকম প্রশ্ন করেন যে আমি কার কাছ থেকে এইসব প্রোডাক্ট গুলা নেই। তো আসলে আমি অনেক জায়গা থেকে নেই, আপনাকে কইছিলাম। তো নির্ধারিত আমি সত্য কথা যেটা, এই একজনের কাছ থেকে নেই, আগে নিতাম না, এখন যদি ওনার কাছ থেকে একজনের কাছ থেকে আমি ভালো একটা যদি প্রোডাক্ট পাই, অবশ্যই আমি আগামী ভিডিওতে ওনার সব A to Z সব বিষয় লই আপনাদের মানে মাঝে আবার ফিরে আমি যে ওনার রাবার কেমন হয়েছে বা এই কেমন হিট বা সবকিছু A to Z সবকিছু লই আমি। তো ভালোটা আমি আশা করি যে ভালোটা আইব, আমার কাছে আগে আসুক, তারপর আমি ভিডিও করব। তো একটা কথা বলি, যারা যারা এই সমস্যাটা ভুগতেছেন যে ভাই এখানে যে আমরা টানি এখান থেকে ছুটি যায়, এটা কিন্তু খুব খুব সেন্সিটিভ। মানে দেখেন আমি সাধারণত এখানে রাখি টান দিই, এটাই তো। যখন আমি এখানে রাখি slingshotটা টান দিই, তখন আমার ফলো করতে হইব যে এই জায়গাটা ছুটি গেলে আমার হাতে হরে, এই কোথাও ছুটি হরে তাহলে কোনায় হরে সানসাই আপনারা আমি কিছু কইতেন আপনারা নিজেরাই চান। যদি এখন ছুটি যায় তো এনে রাখলে কোন জায়গায় চড়ে হয়নি বরাবর। ভাই এটা কিন্তু একেবারে ক্ষুদ্র একটা জিনিস slingshot, আহামরি কিছু না যে এটা একেবারে মানে আপনার জীবনে অনেক কিছু নতুন করে তৈরি করে দিব না, এর না কোনো কিছু না। একটা কথা বলি, যদি ভালো প্রোডাক্ট দেখেন আপনারা যারা যারা নতুন slingshot কিনতেছেন, আমি তার আগে একটা কথা বলি। slingshotটা আপনারা যখন তার কাছ থেকে নেবেন, যদি এখান থেকে ছুটি যায়, আপনারা প্রথমে কয়েকবার একটা মানে এক মিনিট বুলেটটা রাই, আপনারা এই slingshotটা যখন একবার নিবেন, যার কাছ থেকে নেন নিবেন, নেওয়ার পর যখন একবার টানেন, ঠিক আছে নি, একটা লাগে প্রথমে টানিয়েন, ঠিক আছে নি, বা এই মনে কষ্ট নিয়েন না, ফাঁড় ফাঁড়ার নিচে আর কি, ফাঁড় তলে রাখি লাড়ি একটার মধ্যে কোনো রকম একটা সিস্টেম করে টানিয়েন, বা একটু দূরত্ব রশি বাঁধিয়ে টানিয়েন, কথা বুঝছেন নি? এমন ভাবে টানিয়েন যাতে একটা গাছ এভাবে গাছ একটা রাখবেন, গাছের এখানে রশি জানাইয়ে, যাতে এটা ছুড়ে এই কোনদিন টানার হওয়ার যদি ছুড়ানোর লগ হেমি যায় আপনার গার দিকে নাই, আপনার টানবেন এই সাইডের তো এভাবে গাছ একটা রাখবেন, এখান থেকে প্রথমে টানিয়েন ইচ্ছা মতো। যদি দেন এটা সমস্যা, আপনার এটা তাৎক্ষণিক ব্যাগ দিয়েন, কারণ আমি আপনারা এটা লই, এটা রাবার, এই জিনিসটা যখন টানবেন তখন এটা চিকুন হয়, আবার যখন এটারে এই এভাবে করে রাখেন তখন এটা চড়া, আর যখন এটা টান দিবেন না, এখন কি মোটা দেখেন 75 mm রাবার, এখন কি মোটা, যখন টানি তখন এটা পাতলা হয়ে যায় এবং একটু চিকন হয়ে যায়। তো আপনারা আমি যদি যুক্তি দিই, এখানের ভিতরে একটা টিপস, সেটা হচ্ছে এটার ভিতরে রাবার আরেকখান বড়ি, মানে একখানা লগ আরেকখান বড়ি টানবেন। আর এটা মূলত সমস্যা, দেখেন আমরা আনার পরে হয়তো এক মাস ভালো ছিল, 1.5 মাস ভালো ছিল, 2 মাস ভালো ছিল, হঠাৎ করি মানে এই এটা বাড়াই যায়। কিলে বাড়াই যায় জান? এটার মূল সমস্যা হচ্ছে এটার মূল সমস্যা হচ্ছে আপনারা রাবার ভুল ইউজ করেন। একটা রাবার ইউজ করবেন, যদি ইউজ করেন আপনারা ধরেন না 100-র উপরে রাবার মোটাগুলা, ওটা আলাদা সাবজেক্ট। আপনারা যদি 100 ব্যবহার করেন মানে 100 mm, ওটা আলাদা সাবজেক্ট। আর যদি 75 mm ব্যবহার করেন, ঠিক আছে নি, ওটা আলাদা। তো এখন আমরা যদি ধরেন না প্রথমে 100-র উপরে যে কোনো রাবার আপনি ইউজ করছেন মোটাটা, কথা বুঝিলেন আমি যেগুলো বলতেছি একেবারে খুব ইম্পর্টেন্ট কথা, কারণ সেন্সিটিভ জিনিস। 100 mm রাবার যদি ইউজ করিয়া থাকেন তাহলে আপনি একটা না এটা দিয়ে 100 mm ব্যবহার করিয়া, আপনি যদি ঠুস করিয়া এখন যদি 65 mm লন, তাহলে আপনার এই জিনিসটা আপনার দেওয়ার কারণে, টাইট দেওয়ার কারণে দেখবেন যদি জান, দেখবেন যদি আপনি 100 mm রাবার মানে 100 যেটা আর কি, এটা ব্যবহার করেন, তখন আপনার এই জিনিসটা টাইট দেওয়ার কারণে এটা হালকা একটু লড়বড় হয়ে যায়, মানে একটু ফ্রি হয়ে যায়। তখন আপনি যদি 65 mm বড়ি দেন, তখন আপনার এটা টানানোর লাগে ছুটি যাব, টানানোর লাগে ছুটি যাব, টানানোর লাগে ছুটি যাব। একবার দুইবার তিনবার যদি বুলক্রমে যদি চোখ হরে ভাই, এই বালের লাই আপনার চোখ যাইবে, আমি এটা চাই না, এটা কেউ চায় না। তদ্রূপ আমি আপনাদের একটা কথা বলি, যদি আপনারা যদি এটা যদি এই একটা নিশ আপনি যদি ব্যবহার করেন, ধরেন না 60 mm মোটা রাবার, আমি অনেকে মোটা চিনে না, চিকনও চিনে না, ধরেন না অনেকে মোটা ব্যবহার করেন তো মোটা ব্যবহার করি, চিকন ব্যবহার করেন তো চিকন ব্যবহার করি। slingshotের ভিতরে একটা ইয়া ভরিয়েন, মানে একটা রাবার ভরিয়ে, হয় মোটা নয় চিকন। এখন মোটা ভরে দিছেন আবার চিকন, চিকন বললে মোটা ভরণ যায় বাচ্চা আছে, সমস্যা নেই। কিন্তু যখন মোটা ভরে দিবেন প্রথমেই একেবারে মোটা রাবারটা, তখন এই জিনিসটা ফ্রি হয়ে যায়, এই কোনাটা ফ্রি হয়ে যায়। এই ফ্রি হওয়াটা লাস্টে আপনি যদি রাবারও দেন ভাই থাকে না, যখন এটা টানেন তখন এটা চিকন হয়, টাস করে বাড়াই যাবে।
চোখ যাইবো এগুলা, মুখ যাইবো এগুলা, তো ভাই এত আহামরি কিছু না। আপনি শখ করে নিছেন, শখের পরে যদি চোখ গিয়ে আর আলান, হ্যাঁ শখ পরবর্তীতে আপনি কি দিব চাইবেন? মানে আর একটা শখ আছে, একটা শখ পূরণ করছেন, আর একটা শখ আছে, এই শখটাই নেই। তো আপনাদের আমি একটা এই কথাটাই মানে ভিডিওতে আসছিলাম যে আপনারা যদি এই রাবারটা ইউজ করেন, ঠিক আছে, একটা নিশ দিয়ে, যে কোনো একটা নিশে কাজ করেন, ঠিক আছে।